আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম। মাত্র এক কাপ ময়দা আর সামান্য চিনি দিয়ে এই সুস্বাদু লেয়ার মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি এতটাই মজার হয় যে না বানিয়ে না খেলে বোঝাই যাবে না, অনেক টেস্টি হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা এক কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে নেবেন, তাহলে মিষ্টি ভালো হবে। তারপর এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নিব। এই ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। এরকম করে মথে নিতে হবে, একদম মসৃণ না করলেও হবে। এখন আমি এই ডো ফ্রিতে নিয়ে আমি বড় করে মোটা রুটি বেলে নিব। এইরকম করে বেলে নিয়েছি মোটা করে। এখন আমি একটা নাইফ দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি। তারপরে একটার উপর একটা করে নিয়ে আমি বল বানিয়ে নিচ্ছি এরকম করে। তারপর আবারও আমি রুটি বেলে নেব। এইরকম করে কয়েকবার আমি রুটি বেলে নিব আর কেটে বল বানিয়ে নিব। এইরকম করলে মিষ্টির মধ্যে অনেক লেয়ার ক্রিয়েট হবে। রুটিটা মোটা করে বেলতে হবে, তারপরে এরকম করে কেটে নিতে হবে। এবার আমি বল বানিয়ে এরকম করে লম্বা করে নিচ্ছি। নিয়ে আমি একটা নাইফ দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি এইরকম করে, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে। এখন একটা করে লেচি নিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে নিব। এইরকম করে লম্বা চমচমের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছে। হালকা গরমে মিষ্টি দিয়ে তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে মিষ্টিগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। লো আঁচে কিন্তু এই মিষ্টি ভাজা যাবে না, মিডিয়াম আঁচেই ভেজে নিতে হবে। আর মিষ্টিগুলো ফেটে যাবে, যেহেতু লেয়ার মিষ্টি, ফেটে গেলে বেশি ভালো হবে। এখন আমি এই রকম কালার হলেই মিষ্টিগুলো তুলে নিচ্ছি।
মিষ্টিগুলো অনেক সুন্দর কালার আসছে। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমি চিনি শিরা তৈরি করব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি পৌনে এক কাপ আর পানি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ, বেশি পানি দেওয়া যাবে না। আর এলাচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন মিষ্টিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে চুলা অফ করে চুলার উপরে আমি ঢেকে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টায় মিষ্টি সব শিরা সোপ করে নেবে। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো সব শিরা সোপ করে নিয়েছে আর কতটা মজার হয়েছে দেখতে। এখন আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। সার্ভ করে নিচ্ছে। হয়ে গেল ভীষণ মজার রসালো লেয়ার মিষ্টি। একটা মিষ্টি ভেঙে দেখাচ্ছি কতটা ভিতরে মজার হয়েছে। মিষ্টি দেখে বোঝা যাচ্ছে কতটা টেস্টি হতে পারে। এত কম খরচে যে এত মজার একটা মিষ্টি তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।